তো আর আমার কাছে মানে কমও কি, কালকে আমি একটু সিরাজগঞ্জ যাবো, আমার চাচির কাছ থেকে একটু আগে আমি পাঁচশো টাকা হাওলাত করে নিয়ে আসলাম। আমি পাঁচশো টাকা নিয়ে কালকে সিরাজগঞ্জ যাবো, যা আসে ভাই বাড়ির হাতে কথা কই, এখন চাইছেন কয় যে সিলে সো দিলি পারে যদি বাচ্চা নাও পায় কুটোহান নিয়ে যায়। এখন দশ হাজার চাইছেন, এখন আমি আলাপ সালাপ করে দেখি কয় টাকা কিবা দিবার পারবো।
না দশ হাজার কথা না, আমি তো কথা বিশ হাজার তো কথা করলাম, দুই কথা করলাম, বাবা আমি তো বলে দিলাম তুই তুই দশটা দিস, আর নিচে করা দেবো না কথা, আর নিচে করতে পারবো না ভাই, তাহলে করতে পারবো না, তাহলে বুঝে তুই কয়লাম তোমার তো আমার ইয়ে লাগবে।
রবিউল ভাই একটা জিনিসই করেন, আমি কিন্তু নূর নবী, আমি আপনার ছোট ভাই, আপনি আমার বড় ভাই।
হুম আর নিচে করা যাবে না কথা, আর নিচে করতে পারবো না ভাই, আমি করতে পারবো না ভাই, আর নিচে ভাই তাহলে আমার আমি তো জিনিসটা নিয়ে কথা আমি যেটা বলি একজনে বলে কিছু বলবো না, তুমি তো একটা একটা নিয়ম মনে কথা বলা বলা লাগবো না।
যাই হোক কথাবার্তা। আচ্ছা আমি একটু তাহলে নামাজও পড়িনি ভাই,
একটা ওরা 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 সমস্ত বলছে বিষয়টা তো লাগবে কথা বুঝছো। আর আমি যদি কই যে ভাই ঠিক আছে না একটু এই ঠিক আছে, তাহলে কি তাহলে তাহলে একটা মাসে দুই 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 বলবো দুই বলবো না। আমি তো যেটা বলে দিলাম ভাই, আমি তো অর্ধেক কমা দিই
টিয়া পয়সা মনে করেন যে এখন দুই চার টিয়া কাক দিবেন, ও জাফর ভাই তো আর টিয়া পয়সা নিবন না, আমার একটু বিশ্বাস।
যাবো তাও কারো কাগজ দরকার নাই, কেউ নিব না নিব চিন্তা তো ভাই কথা শোনো, ওটা ওটা তো নাই, সারাই তো মনে হয় খরচ করছে, কথা বুঝছো, যাই খরচ হয়েছিল ওজন গেছে আইসে, কথা বুঝছিস তুই।
হ্যাঁ
আমি তো কেটো নাই নিবো, ওটা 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 তো আর তুই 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 বলি কি বুঝবো, কেটো নিবো না নিবো, ওটা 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 তুই বুঝবো না, কি বুঝবো ওটা।
হ্যাঁ না না ঠিক আছে। আচ্ছা ভাই মোবাইলে চার্জ নাই, নামাজও পড়ি নাই, নামাজ কালাম পড়ি আমি বাড়িওয়ালার সাথে একটু কথা কই, আমি কালকে সিরাজগঞ্জ থেকে ঘুরে আসি, আসে সেরে ভাই আপনার সাথে আমি কথা কব না।
আচ্ছা ঠিক আছে, তুই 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 তার কালকে তার সিস্টেম হচ্ছে, তাহলে কালকে সিস্টেম হচ্ছে ভাই, তুই ঘুরে বসে। আচ্ছা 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 ঠিক আছে, ভালো লাগিস।
আচ্ছা দিয়ে আমি নানার সাথে বিষয়টা একটু ই করে যে নানা এই অবস্থা, তাহলে ভাই অন্য কোনো জায়গায় জায়গা জানাবে চাইতেছে না, নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করবে চাইতেছে, এই হলো কথা।
তো নানা আমার কাছে কয়া লাগবে না এই কথাবার্তা করে, কিন্তু তো তো নানা খুব আমাদের আমাদের এরা খুব ভালো লাগবে না কথা আমাকে, ও তো বললে বলে টাইম নেই, বাবার বাবার উপরে আমি কথা বলছিস নাই, আমার ফেসবুক ফেসবুক তুই তুই দেখিস নাই, ফেসবুক ফেসবুক দেখিস না আমার তো দেখা কথা।
তা তো দেখছি
ও হাফ আমাদের কোনো বেল নাই, তার বেল নাই, ও হাফ জাতি কই এগারো আমার অনেক কিছু উল্লাপাড়া কোন আমার কোন নেতা নিয়ে এসো, আমার কাছে কিছুই না, কোন আমার আমার কিছু সব কথা বলছিস নাই।
না ঠিক আছে, এখন কি করব,
এমন কোনো নেতা নাই উল্লাপাড়াতে ঘুমতে রবিগুলো ওনা এসে কথা আমার মতো ক্ষমতা ক্ষমতা যাবে না, আনো যাবে না, উল্লাপাড়ার ভিতরে করতেছে আমি জানিস কথা বলছিস নেই।
তা ঠিক আছে। আচ্ছা ভাই রাগ টাগ করেন না, এখন যাই হোক এখন ভাই আমি কালকে কথা বলবো না।
তোর নিজের ভেতর আমি তো এখানে বলছি তোর নিজের ভেতর তুই নিজে মিটিয়ে আলাদা, অন্যজনের কাছে অন্যজনের কাছে করতে গেলে তোর সমস্যা হবো, কথা বলছিস নাই।
তা ঠিক আছে।
তুই তো কয়টা দিছিস রে, আমি গেলাম আমরা আমরা গমার কম দেয়নি, গমারা দিদি কেউ কেউ জানো না যে আমার গমারা দিচ্ছে আমি গেলাম। কথা।